আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এক ভাই টাঙ্গাইল থেকে আসছে কিছু সংখ্যক পাখি নেওয়ার জন্য, তাকে রিসিভ করার জন্য আমি আর আমার বন্ধু চলে যাই ময়মনসিংহ ব্রিজে। সে ব্রিজে আসবে, তার জন্য তাকে ব্রিজ থেকে আমাদের রিসিভ করতে, এবং বৃষ্টির কারণে আর বাকি ভিডিও করা সম্ভব হয়নি। সরাসরি তাকে ফার্মে নিয়ে আসলাম এবং তিনি দেখে দেখে যে মহিলা পাখি কোনটা পুরুষ পাখি কোনটা তিনি দেখে সুন্দর করে নিতেছে। আমি শুধু ওনার হাতে দিয়ে দিতেছি যে ভাই দেখেন যে কোনটা কোনটা বলতে আর কি মহিলা কোনটা পুরুষ কোনটা, তাকে চিনিয়ে দিলাম। তারপর সে দেখে দেখে বলতেছে যে ভাই আমার পুরুষ আর মহিলা দুইটা মিলাই দিয়েন, যে যেন বেশি সংখ্যক পুরুষ পাখি না হয়। তারপর আমি সুন্দর করে তার ওনার হাতে দিলাম, যেটা উনি ভালো লাগে। উনি একশো পিসের মতো পাখি নিছে। পরবর্তীতে উনি আসলে আরো পাখি নেবো ইনশাল্লাহ উনি বললেন। এবং আপনারা যারা জাপান জাতের অরিজিনাল কোয়েল পাখি নিতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, এবং যারা জিরো বয়সী বাচ্চা নিতে চান তারাও নিতে পারেন। তাদেরকে অগ্রিম আমাকে আমার কাছে অর্ডার করে রাখতে হবে, তাহলে জিরো বাচ্চাটা দেওয়া সম্ভব হয়। এবং আমার লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ সদর। আপনারা যারা এরকম জাপান জাতের কোয়েল পাখির বাচ্চা ফার্মে এসেও নিতে পারেন এবং বাসেও আপনি ডেলিভারি দিয়ে থাকেন। বাইরের পাখি দেওয়া সম্পূর্ণ শেষ এবং সুন্দর করে খাঁচাতে দিয়ে সুন্দর করে বেঁধে দিলাম এবং বাইকে গাড়িতে তুলে দিলাম। অটো ম্যানুয়াল ইনকিউবেটর প্রয়োজন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং জাপান জাতের অরিজিনাল কোয়েল পাখির বীজ নিলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিনে দেওয়া নাম্বারে ধন্যবাদ।
করবেন তারা অবশ্যই আমার কাছ থেকে এই ছোট জাদুর বক্সটা নিতে পারেন। এটা দিয়ে আপনারা হাঁস মুরগির ডিম ফুটাতে পারবেন একশো, কোয়েল পাখি দুইশো চল্লিশ পিস। আর এই ছোটটাতে ফুটাতে পারবেন পঞ্চাশ পিস হাঁস মুরগির, আর কোয়েল পাখির একশো বিশ পিস। এই ছোটগুলাতে। আর বড়গুলাতে বেশি ডিম দিতে পারবেন। আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। ধন্যবাদ।